এই আন্দোলনকে সামনে রেখে ছাত্ররা যখন ন্যায়সঙ্গত দাবি করেছিল, সেই দাবিতে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই ফ্যাসিস্ট সরকার নির্বিচারে ছাত্রদের হত্যা করেছে, গণহত্যা করেছে, হাজার হাজার, এবং এখানে কিন্তু হিন্দু অনেক ছাত্র মারা গেছে, আপনারা পেপার পত্রিকায় দেখেছেন, কি ঠিক না? ঠিক আছে। অনেকেই আজকে আহত হয়ে চিকিৎসাধীন আছে, পঙ্গু হাসপাতালে ভর্তি আছে, জীবন মৃত্যুর সন্নিকটে আছে। কিন্তু দেশ তো আমাদের সবার। একটা গণতান্ত্রিক যদি সরকার হতো, এই এই দুর্নীতি করতে পারতো না। তাই আজকে যখন এই পরাজিত শক্তি এই দেশ থেকে পালিয়ে গেছে, তখন তারা আজকে বিভিন্ন গুজব ছড়াচ্ছে এবং তারা এই হিন্দু সম্প্রদায় ভাইদের মধ্যে গুজব ছড়ানোর চেষ্টা করছে যে এখন তোমাদের উপর আক্রমণ হইতে পারে, তোমাদের বিভিন্ন সমস্যা হইতে পারে, বিভিন্নভাবে এরা গুজব ছড়াচ্ছে। এরা পড়ায় থেকে বিভিন্নভাবে এরা গুজব ছড়াচ্ছে। এই জন্য আমরা আসছি যে আপনারা এইসব গুজবে কান দেবেন না, আপনারা গুজবে কান দেবেন না, কারণ এরা চায় যে এইসব এইসব বলে জনগণের দৃষ্টি, আন্তর্জাতিক মিডিয়ার দৃষ্টি অন্যদিকে ঘোরানোর জন্য। ঠিক আছে, আপনাদের এই যে নিরানব্বই পার্সেন্ট অধ্যুষিত এই ইউনিয়ন বা এই সীতারামপুরে এই গ্রামে কি কেউ কোনো বাড়ি হামলা হয়েছে? কোনো সহিংসতা হয়েছে? কোনো লোক এসে হুমকি দিয়েছে? তাহলে এগুলো মিথ্যে কথা, এগুলো সত্যি না। এই যে আপনাদের বুঝতে হবে, আপনারা আসছে আমারও যেরকম একটা ভোট, আপনাদেরও একটা ভোট। আপনিও বাংলাদেশের নাগরিক, আমিও বাংলাদেশের নাগরিক। আপনারও যে অধিকার আছে এই বাংলাদেশের প্রতি, আমারও সেই অধিকার আছে। কিন্তু আপনাদের যাতে ভবিষ্যতে কোনো দল ব্যবহার করতে না পারে, সেই দিকে আপনারা সদস্য থাকবেন। আমরা জানি যে অনেকে অনেক সমস্যা হয়েছে বিগত এই আওয়ামী লীগের সময়, অনেক হিন্দু ভাইরা এদেশ ছেড়ে চলে গেছে নির্যাতনের মাধ্যমে, বুকে পাথর বাঁধে পৈতৃক সম্পত্তি, বাপদাদার সম্পত্তি ছাড়ে। কিন্তু এগুলো কিন্তু বিএনপির আমলে হয় নাই, এগুলো হচ্ছে আওয়ামী লীগের আমলে, আমরা জানি আপনাদের অঞ্চলেই হয়েছে। ঠিক আছে, এগুলো একটা বাস্তবতা, আপনারা হয়তো ভয়তে বলতে পারেন না, কিন্তু এখন আমরা বলতে চাই আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান বিএনপি সকল নেতা কর্মীদের নির্দেশ দিয়েছেন যে যাতে দেশের আইন শৃঙ্খলা ভালো থাকে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ভাইরা যাতে সবসময় ভালো থাকে, তাদের বিপদে আপদে সুখে দুঃখে পাশে থাকার জন্য আমরা মূলত আপনাদের আস্থা অর্জন করতে চাই, আপনাদের ভালোবাসা অর্জন করতে চাই। আপনাদের ভোট যে দলকে খুশি আপনাদের কোনো সমস্যা নাই, কিন্তু কোনো দলে এই পরাজিত শক্তি যারা পালিয়ে গেছে, দিনে দুপুরে পালিয়ে গেছে, নেতা কর্মীগুলো শেখ হাসিনা বলে যেতে পারে নাই, এদের গুজবে আপনারা কোনো সময় কান দেবেন না। আপনারা সচেতন লোক, আপনাদের ছেলেমেয়েরা পড়ালেখা করতেছে, তারাও সচেতন, তারা জানে যে এই যে একটা সরকার কিভাবে হত্যা করেছে, গণহত্যা করেছে। এই স্বাধীনতা যুদ্ধের পরে এত লোক, এই জুলাই মাসে আর আগস্টে এই এই কয়দিন, এই জুলাই মাস ধরে এত বাচ্চা বাচ্চা ছেলে পেলে, বাচ্চা বাচ্চা ছেলে পেলে একটা ন্যায্য দাবি কি একটা আন্দোলন করতেছে, এটা তো সরকার পতন হয়ে যায় না, কিন্তু সেই ন্যায্য দাবি যে একটা বৈষম্য যে আছে কোটার ক্ষেত্রে, এই এই যাতে সবাই চাকরি পায়, ঠিক আছে, মেধার ভিত্তিতে চাকরি পায়, ন্যায্য দাবি করেছে। কিন্তু এই সরকার এত ফ্যাসিস্ট, এত দানবীয় সরকার, এত নৃশংস সরকার ছিল এই শেখ হাসিনার সরকার, এই কারণে সে কারোর দাবি সে মানত না, সে জনগণরা বিশ্বাস করতো না যে ভোটের ব্যবস্থা বাংলাদেশ থেকে এই গত তিনটে নির্বাচনে বিলুপ্ত করেছে, জনগণের প্রতি তার কোনো বিশ্বাস নাই, আস্থা নাই, ঠিক আছে। কিন্তু আমরা বলতে চাই, আমরা জনগণের শাসন বাংলাদেশে আমরা দেখতে চাই, গণতান্ত্রিক সরকার বাংলাদেশে দেখতে চাই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা এই দেশের নাগরিক, আমরা মিলেমিশে সবাই বসবাস করতে চাই। এই জন্য আপনাদের উদ্দেশ্যে আমি আর কথা বাড়াবো না। আপনারা শুধু বলতে চাই, আপনারা নিজেরা সচেতন হন, আপনারা এইসব গুজবে কান দেবেন না যে এখানে ওই হচ্ছে, ওখানে ওই হচ্ছে, ওরা আসতে পারে, তারা আসতে পারে। যদি এরকম কিছু শোনেন, এই জায়গায় আমাদের এই যে ছোট ভাই আছে, এই যে শিল্পী আছে, এই যে নয়ন আছে, আমাদের এই যে আছে, বিএনপি ইয়ে আছে, সাংগঠনিক সম্পাদক আছে, তারা আছে, বা আমাদের ফোন নাম্বার আপনি রেখে দেন, ঠিক আছে। আপনারা যে কোনো বিপদে আপদে, সুখে দুঃখে, ঠিক আছে, আমাদের ফোন দেবেন, প্রয়োজনে ফোন দেবেন। আমরা বিএনপি পরিবার, আমরা আপনাদের পাশে থাকবো। আপনারা সেই আস্থা, সেই বিশ্বাস রাখেন, কারণ আমরা আপনাদের আস্থা বিশ্বাস অর্জন করতে চাই। যে কারোর কথায় কান দিয়ে কারোর কোনো রাজনৈতিক দলের উদ্দেশ্য আপনারা বাস্তবায়ন করা করবেন না, কারণ এরা আপনাদের ব্যবহার করে এবং এরা যখন ক্ষমতা আসে আপনাদের বাড়ি ঘর এরা দখল করে, এরা সালিশ বিচার করে আপনাদের কাছ থেকে এরা পয়সা নেয়। বিএনপির কিন্তু কোনো লোকজন আসে না, বিগত দিনে আসেনি এবং আগামীতেও আসবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা গুজবে কান দেবেন না, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন। আপনাদের যেসব জায়গায় নড়াইলের যেসব জায়গায় আত্মীয়স্বজন আছে তাদের বলুন যে আমরা এখানে ভালো আছি, মলিয়া ইউনিয়নে আমরা ভালো আছি। ওখানে যদি তাদের কোনো ইউনিয়নে বা কোনো ওয়ার্ডে, পৌরসভায় কোথাও কোনো সমস্যা থাকে তাইলে সেটা আমাদের জানান, আমরা তাৎক্ষণিকভাবে সেই সমস্যার সমাধান করব, ঠিক আছে। এবং আপনাদের পাশে বিএনপি পরিবার সবসময় আছে এবং থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।